আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। আসলে বন্ধুরা, আমি পাথরে ফুল ফোটাতে আসিনি, এসেছি সাদা মাটির পাহাড় দেখাতে। সাদা মাটির পাহাড় দেখাতে যেয়ে আমি যেই পাহাড়টি দেখেছি আগেও, এখনও আবার দেখেছি, একটি বালির পাহাড়। সাদা মাটির ভাঁজের মধ্যেই বালি, কাঁচ বালি, যেটাকে খুব মূল্যবান বালি, একদম সাদা, তারপর হলুদ মিশ্রণে সুন্দর একটা বালি, খুব সুন্দর। এটাকে কাঁচ বালি বলা হয়। আসলে এই বালিটি খুব মহামূল্যবান। এই বালিটি বর্তমান এটা সংগ্রহ করা হচ্ছে, যদিও পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য এই মাইন অথবা এই টিলাগুলি খনন কার্য বন্ধ রয়েছে। হয়তোবা অদূর ভবিষ্যতে কখনো আবার এই কাঁচ বালি সংগ্রহ করা হবে এবং এই কাঁচ বালি বিভিন্ন কাচের আসবাবপত্র তৈরির জন্য ব্যবহার করা হবে। কিন্তু আমার কথা হলো যেন পরিবেশটা নষ্ট না হয়। আমার কথা হলো পরিবেশ যেন আমরা সুন্দরভাবে রক্ষা করতে পারি এবং এই বাংলার যে প্রকৃতি, যে সৌন্দর্য, আমরা যেন সবাই সুন্দরভাবে আমাদের হৃদয়ে লালন করতে পারি। আমাদের এই সোনার বাংলাকে যেন আমরা আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই কামনাই করি আমার এই আজকের ভিডিও বিজয়পুরের চিনামাটির পাহাড় থেকে, অথবা অর্থাৎ সাদামাটি পাহাড় থেকে সবাইকে ভালোবাসা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুব ভালো।